ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel West Bengal D A salary. West বেঙ্গলের ডিএর আপডেট এবং বেতন বৃদ্ধির আপডেট প্রত্যেক দিনের জন্য পাবেন, তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ডিএর দাবি না মানলেও কিন্তু কর্মচারীদের মন খুশি করে দেবে সরকার। হতে চলেছে বড় ঘোষণা, কি ঘোষণা হতে চলেছে চলুন দেখে নিয়ে যাক। চলতি বছর লোকসভা নির্বাচনের মাধ্যমেই শরিকদের কিন্তু সমর্থনে তৃতীয়বার দিল্লির ক্ষমতা দখল করল মোদী সরকার। আগামী তেইশে জুলাই মোদী থ্রি পয়েন্ট জিরো সরকারের প্রথম পূর্ণাঙ্গ বাজেট পেশ করতে চলেছে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। এবং প্রতি বছরের ন্যায় কিন্তু এই বছরও কিন্তু নয়া মোদী সরকারের এই বাজেটকে ঘিরে কিন্তু তৈরি হয়েছে নানা মধ্য এবং নিম্নবিত্তদের নানা প্রশংসা। এর পাশাপাশি কি বলা হয়েছে? এর পাশাপাশি বলা হয়েছে, কারণ অনুমান করা হচ্ছে যে এই বাজেটের মধ্যবিত্তদের জন্য কর ছাড়ের পাশাপাশি নারী ক্ষম ক্ষমতায়ন এবং কৃষকদের আয় বৃদ্ধি এবং কর্মসংস্থান নিয়ে কিন্তু এবার বড় সিদ্ধান্ত নিতে চলেছে মোদী সরকার। সঙ্গে কপাল খুলতে চলেছে কেন্দ্রীয় কর্মচারীদের। সুদের হার নিয়ে কিন্তু বড় ঘোষণা কেন্দ্রের এবং সাম্প্রতিক জেনারেল প্রভিডেন্ট ফান্ড সহ তেরোটি তহবিলে চলতি মাস থেকে কিন্তু সেপ্টেম্বরের পর্যন্ত ওই মাসিকদের কিন্তু সুদের হার ঘোষণা করেছিল কেন্দ্রীয় সরকারের তো অর্থমন্ত্রকের বাজেটের ডিভিশন। এবং বিজ্ঞপ্তি অনুযায়ী জানা গিয়েছে, সরকারি কর্মচারীদের গচ্ছিত অর্থের ওপর জুলাই এবং আগস্ট এবং সেপ্টেম্বর মাসের জন্য সেভেন পয়েন্ট ওয়ান শতাংশ হারে সুদ দেবে কেন্দ্রীয় সরকার। আর এবার কিন্তু আবাস মিলছে নতুন pension scheme এনপিএস এর নিয়ম বিরাট বদল আনতে চলেছে কেন্দ্রীয় সরকার। অরব এবং অন্দরমহলে কিন্তু রিপোর্ট অনুযায়ী জানা গিয়েছে, এনপিএস এর আওতায় কর্মীদের কিন্তু তাদের শেষ বেতনে পঞ্চাশ শতাংশ হারে পেনশন দেওয়ার ঘোষণা করে করা হতে পারে কিন্তু এবার বাজেটে। চলতি বাজেটে বড় চমক কেন্দ্রের। সূত্রের খবর, কোভিড কালে থেকে কিন্তু বকেয়া আঠেরো মাসের ডিএ মেটানোর দাবিতে ইতিমধ্যেই সরব হয়েছেন কেন্দ্রীয় সরকারি কর্মীরা। শুধু তাই নয়, নয়া জাতি pension scheme এবং পুরনো পেনশন ব্যবস্থা নিয়ে কিন্তু জোর তরজা চলছে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের মধ্যে। এইদিকে সেই তরজা লেগে তরজায় কিন্তু লেগেছে রাজনৈতিক রং। এবং চলতি বছর লোকসভা ভোটের আগে এনপিএস নিয়ে কিন্তু সরব হয়েছিলেন বিরোধীরা। তবে এবার যাতে বিরোধী এই প্রসঙ্গে নিয়ে খুব বেশি ভালো জল ঘোলা না করতে পারে তার জন্য কিন্তু এক বিরাট পদক্ষেপ নিতে চলেছে কেন্দ্রীয় সরকার। কিন্তু প্রশ্ন প্রশ্ন উঠছে যে কেন কেন্দ্রীয় কর্মচারীদের নয়া জাতীয় pension scheme এবং পুরনো পেনশন ব্যবস্থা নিয়ে কিন্তু দ্বন্দ্ব চলছে। এর পাশাপাশি আসলে পুরনো পেনশন ব্যবস্থা কর্মজীবনের শেষ মানে শেষ পাওয়া বেতনের সঙ্গে পঞ্চাশ শতাংশ পেনশন পাওয়া যায়, সেই সঙ্গে মেলে অন্যান্য সুযোগ সুবিধা। কিন্তু নয়া পেনশন ব্যবস্থায় কর্মচারীদের জীবনে শেষ পাওয়া বেতনের সঙ্গে পঁয়ত্রিশ শতাংশের মতো কিন্তু পেনশন বাবদ পাওয়া মানে মাত্র পঁয়ত্রিশ শতাংশ পাওয়া যায়। তাও সেই ব্যাপারে অনিশ্চয়তা রয়েছে, কারণ পুরো পুরোটাই কিন্তু নির্ভর করে অর্থনৈতিক বাজারের ওপর। এছাড়াও কত টাকা জমানো হয়েছে, কত বছর চাকরিতে যোগ দিয়েছেন, কী ধরনের বিনিয়োগ করা হয়েছে, বিনিয়োগ থেকে কত আয় হয়েছে, সেই সমস্ত বিষয়গুলির উপর নয়া পেনশন প্রকল্প নির্ভর করে, যা পুরনো পেনশন প্রকল্পে কোনোটাই নেই। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের সরকারি কর্মচারীদের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। সামনে শুনানি আছে রাজ্য সরকারি কর্মচারীদের, সেই সব আপডেট পাবেন আপনারা এই চ্যানেল থেকে, তাই চ্যানেলটিকে ফলো করতে ভুলবেন না। Thank you.